নমস্কার, আমি মৌমিতা। আজ আরেকটি নতুন ধরনের রেসিপি নিয়ে চলে এসেছি। আজ মাত্র এক বাটি চালের গুঁড়ো দিয়ে পুরো পরিবারের জন্য একটা ভীষণই টেস্টি টিফিন বা নাস্তা রেসিপি করে দেখাবো। আজ বানাবো ছিটা পিঠা, যেটি খেতে লাগে এক কথায় দুর্দান্ত। চলুন তাহলে বানিয়ে ফেলি ছিটা পিঠা। তার জন্য প্রথমে দেখে নিই কী কী উপকরণ লাগছে। এই ছিটা পিঠার জন্য খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না। এই রেসিপিটির জন্য এখানে নিয়েছি মাত্র এক বাটি চালের গুঁড়ো, আর নিয়েছি একটা পেঁয়াজ, পাঁচ ছটা রসুনের কোয়া আর দুটো কাঁচা লঙ্কা। এবারে আমি সমস্ত কিছু কুচি করে কেটে নেব। আমি প্রথমে রসুনটা কুচি করে কেটে নিচ্ছি। রসুনগুলো খুব মিহি করে কেটে নেব। এই রেসিপিটির জন্য পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কাটা খুব মিহি করে কুচি করে কেটে নিতে হবে। রসুনগুলো কুচি করে কেটে নিয়েছি, এবার একটা পাত্রে উঠিয়ে নিলাম। এবারে পেঁয়াজটাও কুচি করে কেটে নেব। যত মিহি করে পেঁয়াজ আর রসুন আর লঙ্কাটা কাটা হবে, পিঠেটা খেতে কিন্তু তত বেশি টেস্টি হবে। পেঁয়াজটাও মিহি করে কেটে নিয়েছি। দেখুন, খুব মিহি করে পেঁয়াজটা কেটে নিয়েছি। এবারে কাঁচা লঙ্কাটাও কুচি করে কেটে নিচ্ছি। ছিটা পিঠার জন্য এখানে আমার পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কাটা মিহি করে কাটা হয়ে গেছে। এবারে পিঠার জন্য একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য এখানে নিয়েছি একটা বড় পাত্র। এবার এই পাত্রের মধ্যে দিয়ে দিলাম চালের গুঁড়ো। এখানে আমি এক বাটি চালের গুঁড়ো দিলাম। এবার এই চালের গুঁড়োর মধ্যে দিয়ে দিলাম মিহি করে কেটে রাখা রসুন কুচিটা, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। লঙ্কাটা আপনারা যতটা ঝাল খেতে চান সেই অনুযায়ী দেবেন। এবার দিয়ে দিলাম মিহি করে কেটে রাখা পেঁয়াজ কুচিটা। এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। সব কিছু দিয়ে এবার এই চালের গুঁড়োটা খুব ভালো করে মিশিয়ে নেব।
চালের গুঁড়োর সাথে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে এইভাবে পিঠেটা বানালে খেতে কিন্তু দারুণ লাগে। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। একবারে সব জল দেব না, অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আবারও একটু জল দেব। জল দিয়ে ভালো করে ব্যাটারটা এবার তৈরি করে নিচ্ছি। এই পিঠের জন্য ব্যাটারটা কিন্তু গাঢ় বা ঘন করলে চলবে না, ব্যাটারটা সামান্য একটু পাতলা রাখতে হবে। আবার খুব বেশি পাতলা হলেও পিঠেটা কিন্তু ভালো হবে না। দেখুন ঠিক এরকম ব্যাটারটা তৈরি করে নিতে হবে। পিঠের জন্য ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার ভাজার জন্য একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এবার এই তাওয়াতে সামান্য তেল দিয়ে ব্রাশ করে দিচ্ছি। এই পিঠাটা কিন্তু কড়াইতেও ভাজা যায়। আমি কড়াইতেও ভাজি, আবার তাওয়াতেও ভাজি। আজ এখানে তাওয়াতে ভেজে দেখাচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এবার সেই ব্যাটার থেকে অল্প অল্প ব্যাটার হাতে লাগিয়ে এইভাবে ছিটিয়ে ছিটিয়ে গোলাকার দিয়ে নেব। এই সময় গ্যাসের আঁচ মিডিয়াম করে দিতে হবে। এইভাবে ছিটিয়ে ছিটিয়ে এই পিঠেটা তৈরি করা হয় বলে এর নাম ছিটা পিঠা। এই পিঠেটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে, আর এটি বানানোও কিন্তু খুবই সহজ। আর মাত্র চালের গুঁড়ো দিয়েই এই পিঠেটা তৈরি হয়ে যায়। এবারে আর সামান্য তেল দিয়ে ব্রাশ করে দিচ্ছি পিঠের উপরটায়। দিয়ে এবার পিঠেটা উল্টে দেব। দেখুন কত সহজে পিঠেটা উঠে আসলো। দু পিঠি পিঠেটার আমার ভালো করে ভাজা হয়ে গেছে। দেখুন কুরকুরে করে ভেজে নিতে হবে। ভীষণই মচমচে হয় এই পিঠেটা। এবার পিঠেটা আমি একটা পাত্রে উঠিয়ে নেব। একইভাবে আমি বাকি ছিটা পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। হাতে কম সময় থাকলে এটি আপনারা বানিয়ে নিতে পারেন, খুব সহজেই তৈরি হয়ে যায়। আবার ঘরে আটা অথবা ময়দা না থাকলে শুধু চালের গুঁড়ো দিয়েই এই পিঠেটা আপনারা তৈরি করে নিতে পারেন। এটি খেতে যেমন দুর্দান্ত লাগে, তেমনি বানানোটাও খুব সহজ আর খুব কম খরচেই এই পিঠেটা তৈরি হয়ে যায়। আর এই পিঠেটা শুধু শুধু খেতে যেমন দুর্দান্ত লাগে, তেমনি কষা মাংস দিয়েও খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এই পিঠেটাও ভাজা হয়ে গেছে। আমার সমস্ত ছিটা পিঠাগুলো ভাজা কমপ্লিট।
এবার একটা প্লেটে সুন্দর করে সাজিয়ে নিলাম ছিটা পিঠা। এই ছিটা পিঠা এতটাই টেস্টি হয় যে একটার পর একটা খেয়ে যাবেন, পেট ভরে যাবে, তবু মনে হবে যে আরও একটা খাই। আজকের এই ছিটা পিঠার রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজ তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।